কবিতা তুমি খুঁজবে আমায়, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। যেদিন সাঁঝের বেলায় মাঠের পরে আধারে নামবে দিঘির কোলে, আকাশ ভরে উঠবে তারা, গাঙ্গের জলে উঠবে তুফান, তোমার মনোবীণায় বাজবে সুর, সেদিন তুমি খুঁজবে আমায় খুঁজবে, খুঁজবে তুমি স্বপ্নে রাতে, ভাববে তুমি আমি আছি তোমার পাশে, ঘুমের মাঝে আমার সাথে করবে খুনসুটি, নিশিরাতে স্বপ্ন ভেঙে দেখবে তুমি আমি নাই পাশে, তখন তুমি মন খারাপে খুঁজবে আমায় খুঁজবে, দাঁড়িয়ে তুমি জানালা পাশে, শিশিরে ভেজা গাছের শাখে, শিউলি বিছানো উঠোনেতে তুমি খুঁজবে আমায় খুঁজবে। ভোরের আলো ফুটবে যখন শালমহুয়ার জঙ্গলে ঘেরা পলাশ শিমুল রাঙা পথে, ভাববে তুমি ওই তো আমি যাচ্ছি হাটে শিশিরে ভেজা মেঠো পথে। দিনের শেষে ফিরবো আমি, আধার তখন নামবে, দিঘিরে পাড়ের বাঁশ বাগানের মাথার ওপর সদর দরজায় দাঁড়িয়ে তুমি ভাববে দূরে ওই তো আমি হাট ফিরতি বেপারীদের সাথে। আকাশ পানে খুঁজবে তুমি সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে, তোমার মন খারাপে খুঁজবে তুমি আমায় খুঁজবে। বর্ষা দিনে ভরা গাঙে উদাস মাঝে বাইবে নাও, দুকুল ভেঙে ছুটবে নদী সাগরে পানি, ভাসবে তরি উঠবে তুফান ভারী, নদীর পাড়ে বৃষ্টিতে ভিজে খুঁজবে আমায় তুমি খুঁজবে। শরৎকালে মেঘেরে ভেলা নদীর চরে কাশ বনেতে দেয় দোলা, তুমি এসে নদীর ঘাটে তোমার আপন অবশ মনে, বৃষ্টি ভেজা চোখের পাতায় দূরের ওই কাশ বনে তুমি খুঁজবে আমায় খুঁজবে।
দুর্গা পূজার অষ্টমীতে সন্ধ্যা নামে মন্দিরেতে, সাজ ঘণ্টা ঢাকের তালে শত লোকের ভিড়ের মাঝে মনে পড়বে আমার কথা। একলা তুমি মন্দিরের দাওয়ায় বসে আকুল নয়নে তুমি খুঁজবে, আমায় খুঁজবে। চার দেয়ালের একলা ঘরে ঘুম না এলে চোখের পাতায় বাতায়নে দাঁড়িয়ে তুমি হিমেল বাতাস গায়ে মেখে রাত জাগা পাখির ডানায় পূর্ণিমা রাতের মায়াবী জোছনায় অবচেতন মনে তুমি খুঁজবে আমায়, সেদিন বুঝবে আমায়, তুমি খুঁজবে আমায়, তুমি খুঁজবে আমায়। নমস্কার।